ভোলা 2 হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বহানদী থানা থেকে হাজার হাজার লোক উপস্থিত হয়েছে দৌলতখাঁ বহানদী থেকে। এই স্বৈরাচার সরকারকে অবশ্যই বিতাড়িত করতে হবে। এই সরকার মানুষকে খুন করে, গুম করে এবং এই সরকারের বিরুদ্ধে জনগণ সোচ্চার। এই সরকারের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠছে, যেটা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করছেন। সারা বাংলাদেশে প্রায় 25 থেকে 30 লাখ এই ঢাকাতে জমায়েত হয়েছে। মাত্র 2 ঘন্টার ব্যবধানে লক্ষ লক্ষ লোক এই আজকে গোলাপবাগ মাঠে উপস্থিত হয়েছে। তাই আমরা ম্যাডামের, আমরা শেখ হাসিনার পতন এবং নিঃশর্তে খালেদা জিয়ার মুক্তি চাই এবং সারা বাংলাদেশের মানুষের মুক্তি দিতে হবে। সারা বাংলাদেশ মানুষকে অবশ্যই তারা নির্যাতনের ভিতরে রাখছে এবং এই দেশের মানুষ মুক্তি চায়, এই দেশের মানুষ বাঁচতে চায়, এই দেশের মানুষ মুক্তি চায় এই স্বৈরাচার সরকারের হাত থেকে। তাই আপনাদের মাধ্যমে এই সরকারকে মেসেজ দিতে চাই, এই সরকারকে
ভোলা 2 গঙ্গাপুর।